আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রুকাইয়া সচি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। দেশ পরিচালনায় কিছু ক্ষেত্রে ব্যর্থতার কথা স্বীকার করলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বললেন, পরিস্থিতি উত্তরণে আন্তরিকতার ঘাটতি নেই। সোমবার rajshahi তে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশে কয়েকটি ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান নিয়ে কাজ করছে সরকার। এর মধ্যে উল্লেখযোগ্য পুলিশ বাহিনী। নিয়োগ থেকে শুরু করে বাহিনীটির সর্বক্ষেত্রেই ভঙ্গুরতা পরিলক্ষিত। রাষ্ট্র পরিচালনায় বেশ কিছু জায়গায় ব্যর্থতা থাকলেও তা উত্তরণে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে সরকার। আইন উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদের দোসররা কোটি কোটি টাকা খরচ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছে। ফ্যাসিবাদ দোসরদের কিছু অংশ দেশের বাইরে পালিয়ে গেলেও অধিকাংশই দেশের ভেতর অবস্থান করছে বলে উল্লেখ করেন আসিফ নজরুল। 2018 সালের বিতর্কিত নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত থাকায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ 103 কর্মকর্তার বিপিএম পিপিএম পদক প্রত্যাহার করা হয়েছে। রোববার রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তাদের এ পদক প্রত্যাহার করা হয়। বলা হয়েছে, 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত ছিল 103 জন কর্মকর্তা। তাদের বাংলাদেশ পুলিশ পদক, রাষ্ট্রপতি পুলিশ পদকে ভূষিত করা হয়। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, পদক প্রত্যাহারকৃত কর্মকর্তাদের ইতোপূর্বে পদক সংক্রান্ত গৃহীত যাবতীয় টাকা ফেরত প্রদানের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। 2018 সালের বিতর্কিত নির্বাচনে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন পুলিশের dhaka রেঞ্জের ডিআইজি ছিলেন। দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের বল প্রয়োগ থেকে বিরত থেকে ধৈর্য নিয়ে দেশের জন্য সেবা প্রদান করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে বলেন। সোমবার দুপুরে ঢাকার সাভার সেনানিবাসের ফায়ারিং রেঞ্জে সেনাবাহিনীর বার্ষিক ফায়ারিং প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান করেন। সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিং এর দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর এই প্রতিযোগিতা সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দেশের স্বার্থে জাতিগত ঐক্য গড়া প্রয়োজন, তাই আবারও সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ফেসবুক পোস্টে লিখেন, তারা লক্ষ্য করেছেন যে স্থানীয় সরকার সংস্থার সুপারিশগুলো জনগণের প্রতিনিধিত্বের মৌলিক ধারণাগুলোর বিরুদ্ধে যাচ্ছে, আইন শৃঙ্খলার অবনতির দিকে যাচ্ছে। তাই এই পরিবর্তনকে দীর্ঘায়িত না করে দেশের স্বার্থে জাতীয় নির্বাচন বিলম্বিত না করে দেশের স্বার্থে আবারও ঐক্যবদ্ধ হই। তিনি লেখেন, এখনও এক বছর পেরিয়ে যায়নি, বাংলাদেশ জীবনের সবচেয়ে বড় বিজয় অর্জন করেছে। সবচেয়ে খারাপ ডিক্টেটর হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছে, মূল্যটা অনেক বেশি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান তার পরিবারের সদস্য ও সহযোগীদের নামে থাকা 358টি ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক জয়নাল আবেদিন এ আবেদন করেছেন। বলা হয়েছে, সালমান এফ রহমান ও অন্যান্যদের বিরুদ্ধে প্লেসমেন্ট শেয়ার কারসাজি ও প্রতারণার মাধ্যমে শেয়ার হোল্ডারদের হাজার হাজার কোটি টাকা লোটপাট, অবৈধ প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 36,000 কোটি টাকা ঋণ গ্রহণপূর্বক আত্মসাৎ সহ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।